আজকে তোমাদের যে টিপস দিতে চলেছি, কম্পিউটার বা laptop ফাস্ট করে দেবে। প্রেস করব উইন্ডো প্লাস আর, তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথম স্টেপ TRW, টি লিখে এন্টার। সেকেন্ড স্টেপ হলো উইন্ডো প্লাস আর, এখানে লিখবো রিসেন্ট, দেন ওকে। এখানে যত ফাইল আছে সব ডিলিট করে দেবো। Second step same window plus R, এখানে লিখে সার্চ করব TEMP, তারপর এন্টার। এখানে যত ফাইল আছে এখানে সব ফালতু ব্যাকগ্রাউন্ডে চলছে বলে এগুলো সব ডিলিট করে দেবো।
Delete.
Window plus আর, তারপর এখানে সার্চ করব PREFETCH, তারপর কন্টিনিউ। এখানে যা আছে সব ডিলিট করে দেবো।